উত্তম ও অধম।
উত্তম আদম।
মূল shekhsadi রহমতুল্লাহ আলাইহি।
মূল shekhsadi রহমতুল্লাহ আলাইহি।
কুকুর আসিয়া এমন কামড়
কুকুর আসিয়া এমন কামড়
দিল পথিকের পায়,
দিল পথিকের পায়,
কামড়ের চোটে বিষ দাঁত ফুটে,
কামড়ের চোটে বিষ দাঁত ফুটে,
বিষ লেগে গেল তাই।
বিষ লেগে গেল তাই।
ঘরে ফিরে এসে রাত্রে বেচারা
ঘরে ফিরে এসে রাত্রে বেচারা
বিষম ব্যথায় জাগে,
ভীষণ ব্যথায় জাগে,
মেয়েটি তাহার তারই সাথে হায়
মেয়ের ইচ্ছা তারই সাথে
জাগে শিয়রের আগে।
জাগে শিয়রের আগে।
বাপেরে সে বলে বৎসনা ছলে,
বাপের এসে বলে ভৎসনা ছলে,
কপালে রাখিয়া হাত,
কপালে রাখিয়া হাত,
তুমি কেন বাবা ছেড়ে দিলে তারে,
তুমি কেন বাবা ছেড়ে দিলে তারে,
তোমার কি নাই দাঁত?
তোমার কি নাই দাঁত?
কষ্টে হাসিয়া আর তো কহিল,
কষ্টে হাসিয়া রইল,
তুই রে হাসালি মোরে,
তুই রে হাজারি মরে,
দাঁত আছে বলে কুকুরের পায়ে
দাঁত আছে বলে কুকুরের পায়ে
দংশি কেমন করে?
ধ্বংসী কেমন করে?
কুকুরের কাজ কুকুর করেছে,
কুকুরের কাজ কুকুর করেছে,
কামড় দিয়েছে পায়,
কামড় দিয়েছে পায়,
তাই বলে কুকুরে কামড়ানো কিরে
তাই বলে কুকুরে কামড়ানো কিরে
মানুষের শোভা পায়?
মানুষের শোভা পায়।